বন্ধুরা, এটা আমার পঞ্চমী দিনের ব্লগ। অনেক দেরিতে আপনাদের সাথে ব্লগটা শুরু করছি।
পঞ্চমী দিনে অরিত্র এবং অরিত্রিকার একটা গানের প্রোগ্রাম ছিল, যার কারণে ওরা সকাল সকাল স্নান করে এখন প্রোগ্রামে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন অরিত্র এখানে কিছু কথা বলেছে যেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এই কথাগুলো ছিল পঞ্চমী দিনের উদ্দেশ্যে বলা। যেহেতু আমি পঞ্চমী দিন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের আশেপাশে অনেকগুলো পুজো হচ্ছিল, যার কারণে এখানে অনেক শব্দ ছিল, এটার জন্য আমি টোটালি ভয়েস দিতে পারিনি, তাই ভিডিওগুলো অনেক দেরিতেই আপনাদের সাথে শেয়ার করছি। অরিত্র এখন প্রোগ্রামে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনাদের সাথে শেয়ার করছিল কি কি পরবে। এটা হচ্ছে অরিত্রর পঞ্চমী দিনের লুক। এখন ও রেডি হয়ে প্রোগ্রামে যাবে। ওর আর ও দিদিভাইয়ের একটা গানের প্রোগ্রাম ছিল, এখন ওখানে অ্যাটেন্ড করবে। অরিত্র বলছিল ওকে নাকি খুব সুন্দর করে ভিডিও করতাম। এরপর আমি ওকে খুব সুন্দর করে ভিডিও করে দিলাম। ও ওখানেও কিছু কথা বলছিল, বলছিল ওকে কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। এরপর বলছিল ও দিদিভাইকেও একটু দেখিয়ে দিতাম, তো অরিত্রিকাও কিভাবে সেজেছে তাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। অরিত্র এবং অরিত্রিকাকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন অরিত্র এবং অরিত্রিকার গানের টিচারের বাড়িতে চলে এসেছি। আসলে এখানে এসে খুবই ভালো লেগেছে। এখানে এই বছর আমি প্রথম এসেছি। এখানে নাকি প্রতি বছর এইরকম সুন্দর অনুষ্ঠান হয়, অনেক আনন্দ হয়। তো এবছর প্রথমবার এসে খুবই ভালো লাগলো।
টিচারের বাড়ি থেকে আমরা চলে এসেছি পূজা মণ্ডপে, যেখানে ওদের গানের শ্যুটটা করা হবে আমরা ওখানটায় চলে এসেছি। এখানে এখন খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছে সব কিছু। এরপর অনুষ্ঠানটা শুরু হবে। অরিত্র এবং Aratrika খুবই খুশি।
গানের টিচার এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছে। এরপর একটা ছোট্ট শ্যুট করা হবে, এখানে কিছু শ্যুট নেবে, এরপর পরে গিয়ে গানের রেকর্ডিংটা হবে। তো তার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। আসলে পুজো মানেই অনেক আনন্দ। দুর্গাপুজোকে ঘিরে আমরা কত কিছুই না প্ল্যান করি। পুজো আসবে আসবে, আসলে এটাই একটা আনন্দ। পুজো এসে যখন চলে যায় তখন মনটা খুবই খারাপ হয়ে যায়। আবার সেই তিনশো পঁয়ষট্টি দিনের জন্য অপেক্ষা করতে হয়
অরিত্র আর Aratrika এই গানের শ্যুটগুলো করার সময় একটু ভয় পাচ্ছিল না, বরং ওরা এগুলো করতে পেরে আরও অনেকটাই খুশি। অরিত্র এই প্রথমবার গানের প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, তবে ওর মধ্যে আমি কোনো ভয় দেখিনি, বরং উৎসাহ নিয়ে এই গানের প্রোগ্রামটা করেছে। ও নাকি খুবই খুশি ছিল এই প্রোগ্রামটা করে। পুজো মণ্ডপে শ্যুটটা নিতে অনেকটা সময় লেগেছিল, কারণ ছোট বাচ্চাদের সব কিছু সুন্দর করে বুঝিয়ে দিতে আসলে অনেকটাই কষ্ট, যেটা আমি এখানে না গেলে বুঝতে পারতাম না। এই শ্যুটগুলো নিতে অনেকটাই কষ্ট হয়েছে।
এই প্রোগ্রামটা সম্পূর্ণ গানের টিচার একা নিজের হাতে করেছে, ওনার সত্যি তুলনা হয় না। প্রতিটি বাচ্চাকে খুব সুন্দর করে যত্ন সহকারে সব কিছু শিখিয়ে দিচ্ছে, কে কিভাবে কি করবে। এই শ্যুটটা শেষ করার পর রেকর্ডিংয়ের শ্যুট শুরু হয়েছিল। এরপর দুপুরের লাঞ্চটা টিচারের বাড়িতে টিচার নিজেই আয়োজন করেছে বাচ্চাদের জন্য এবং বাচ্চাদের সাথে যারা এসেছে তাদের জন্য। এখানে সবার জন্য বিরিয়ানির আয়োজন করা হয়েছিল, আর বিরিয়ানিটাও সত্যি বলতে দারুণ হয়েছিল। তো বন্ধুরা, পঞ্চমীর ব্লগটি এখানেই শেষ করছি। এরপর পুজোতে কোথায় গিয়েছি, কি কি করেছি সব কিছু একটা একটা করে শেয়ার করব।
আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ব্লগটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।